তাদের দেশের ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করেছিল, সেই কোটা আন্দোলনে তার কিছু কথা ইন্ধন জুগিয়েছে এবং তার পুলিশ যেভাবে নির্বিচারে, দেখুন ছাত্ররা তো অনেক কিছুই বলবে, ছাত্ররা তো তরুণ রক্ত, ফুটন্ত রক্ত, তাই বলে তাদেরকে সমঝানো যেত, তাদেরকে পুলিশ গুলি করে দেবে, এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনো সভ্য রাজ্যেই মেনে নেওয়া যায় না। এবং তারপরেও সুপ্রিম কোর্ট বলার পরেও উনি বলছেন হ্যাঁ বিচার হবে, বিচার হবে না ইত্যাদি ইত্যাদি, প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো সেরকমভাবে ভাষণও শোনা যায়নি। বোধহয় সেই জন্যই সেখানকার জনগণ চায়নি, জনগণ চায়নি বলেই সরকারের পতন হয়েছে। যদিও এই ব্যাপারটাকে অন্যভাবে ট্যাকেল করা যেত বলে আমার বিশ্বাস, এখন তার দেশে তার পক্ষে সম্ভব হলো না। আর আরেকটা জিনিস আমি মনে করি, কোনো জিনিসই বহু বছর চলে না। ডিক্টেটারশিপ পনেরো বছর তিনি রাজত্ব করেছেন, তার আগেও ছিলেন। একটা লোককে একটা লোক যখন বহু বছর ধরে, বিশেষ করে আমাদের এই এশিয়ার দেশগুলিতে ভারত, পাকিস্তান, পাকিস্তান কি এমন দেশ, সেখানে তো পাঁচ বছর আজ পর্যন্ত, পাকিস্তান স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী পাঁচ বছর মানে প্রধানমন্ত্রী থাকতে দেয়নি তাদের দেশে। বাংলাদেশে এই ঘটনা আমরা দেখতে পেয়েছি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমার একটাই জিনিসে আপত্তি রয়েছে যে দেখুন দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা কথা বলতে পারি না, কিন্তু এটাও তো মানতে হবে যে আজকে যারা অভ্যন্তরীণ যারা মন্ত্রিত্বে রয়েছেন, কেন্দ্রীয় বলুন রাজ্য বলুন, তারা ভাই জনগণের ভোটে তোমরা নির্বাচিত হয়েছো। তাহলে একটা দেশের তারা মানে বলতে গেলে তিনি একটা দেশের থেকে পলাতক, তাকে এমনি কূটনৈতিকভাবে তুমি স্থান দাও ঠিক আছে, কিন্তু তাকে তুমি স্থান দিচ্ছ, এটা আমার দেশের নাগরিক হিসাবে আমিও আনসেফ বোধ করছি। কেন? এবং জনগণের কাছে তুমি সেখানে বলছো, এবং আমি শুনতে পেলাম পুলিশকে নাকি বলা হয়েছে যে কেউ কিছু বললে এই ব্যাপারে কষান। ওয়াই? আমার দেশে আমার দেশে কোনো বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার অবশ্যই এই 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 কেন্দ্রীয় সরকার বা এই রাজ্য সরকারের আমলে অনেক থাকতেও পারে, কারণ তারা যেভাবে পুলিশকে দিয়ে নাচিয়ে কাজকর্ম করায়, কিন্তু আমার এটা মনে হয় না। আর শেখ হাসিনাকে আমার মনে হয় কূটনৈতিকভাবে যে স্থান দেওয়া হয়েছে, হয়তো কি গেন বা কি প্রধানমন্ত্রীও বৈঠক করছেন সেটা তারা বুঝবেন, কিন্তু আমার কাছে এইটুকু পরিষ্কার, জনগণের কাছে ক্লিয়ার হওয়া দরকার, পার্লামেন্টে ক্লিয়ার হওয়া দরকার, কারণ আমরা তাদের প্রধানমন্ত্রী বানিয়েছি, আমরা তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়েছি, আমরা তাদের সমস্ত পোস্ট আমাদের ভোট নিয়ে, দেশের জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়েছেন তারা। সুতরাং অন্য দেশের প্রধানমন্ত্রীকে তারা যখন আশ্রয় দেবেন, কি ইস্যুতে এবং কিভাবে আশ্রয় দেবেন, কেন তাকে আশ্রয় দেবেন, সেটা জনগণের সামনে তাদের পার্লামেন্টে ক্লিয়ারভাবে বলা দরকার। আমি মনে করি দিল্লি স্পিকারকে এই বিষয়ে পরিষ্কারভাবে পার্লামেন্টে বলা দরকার।
আমরা দেখলাম যে গতকাল বিধানসভার সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে আপনারাও ঠিক করে নিন মানসিকভাবে, আমিও মানসিকভাবে ঠিক করে নিয়েছি যে বাংলাদেশের এই এক কোটি সংখ্যালঘু হিন্দু বা ইন্ডিয়া আসতে চলেছে এবং সি এর মাধ্যমে তাদের নাগরিক।
এটা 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 হতে পারে, এটা হতে পারে, এটা ওনার সাথে আমি একমত, কারণ এর আগে একাত্তর সালে এই ঘটনা হয়েছিল এবং বহু রিফিউজি তারা এসেছিল এবং যেভাবে ওখানে হিন্দু মন্দিরও ভাঙা হয়েছে, পাশাপাশি আবার চট্টগ্রামে হিন্দু এবং মুসলমান সমস্ত ভাই বোনরা মন্দির এবং মসজিদ দুটোই রক্ষা করেছেন। কিন্তু আশঙ্কা অবশ্যই রয়েছে। শুধুমাত্র আমি মানে উনি এটা বলেছেন, আমি শুধু এইটাই ভাবছি তাদের দেশের যারা মানে নাগরিক, তাদের দেশের যারা মানে কি বলবো, যারা ক্রিকেটার ক্রিকেটার তারা তাদের দেশের যাদের সঙ্গে ওই বিভিন্ন রাজনৈতিক দলের যোগ ছিল, আওয়ামী লীগের যোগ ছিল, তাদের বাড়িতে পর্যন্ত আগুন দিয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোকজনকে খুন করা হয়েছে, হিন্দুদের তো মসজিদ মন্দির ভাঙা হচ্ছে, আমরা খবরও পাচ্ছি। কোনো দেশে এটা কাম্য নয়। দেখুন, সরকারের পতন তারা বলছে স্বাধীনতা, এই স্বাধীনতা কি কাম্য ছিল? উনি হয়তো বলছেন রিফিউজি রিফিউজি, সেটা সিএ এর ব্যাপার আছে, কি আছে, তারা নাগরিকত্ব দেবেন দেবেন না, এটা অনেক পরের প্রশ্ন। আগে তারা আসুক, এখন বর্ডার সিল রয়েছে, কতদিন সিল থাকবে, তারপরে কি ডিসিশন হবে সেইটার পরের ব্যাপার। কিন্তু একটা জিনিস আপনি মনে করুন, যেভাবে স্বাধীনতাটা তারা অর্জন করলো সেটা তাদের জয় বলা যেতে পারে, কিন্তু তারপরে যেভাবে তারা গণভবন যেভাবে ভাঙচুর করলো, সেখানে গিয়ে প্রধানমন্ত্রীর মানে অন্তর্বাস সেটা নিয়ে পর্যন্ত তারা উল্লাস করছে, বিছানার তোষক নিয়ে, তার শাড়ি নিয়ে তারা উল্লাস করছে। এই ধরনের উল্লাস বিশ্ববাসীকে কি দেখাতে চাইছে তারা? তারা খুব ভদ্র, মানে তারা স্বাধীনতা পেয়েছে, তারা ভদ্রতা শিখতে পারেনি, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। একটা দেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যদি সত্যিই হয়, সেখানে গণতন্ত্রের জয় হওয়ার দরকার। গণতন্ত্র যদি জিতে থাকে, ছাত্রদের হাতে যদি মানে Hasina সরকারের পতন হয়ে থাকে, আমি বলবো খুব তাড়াতাড়ি সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এবং সেখানকার সংখ্যালঘুরাও যাতে ভালোভাবে থাকুক, সেখানকার সংখ্যাগুরুরাও যাতে ভালোভাবে থাকুক, সেখানকার ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করুক, স্কুল কলেজ আদালত খুলুক, এবং হচ্ছে যে যারা আমার দেশে চলে এসেছে হচ্ছে তাদের পড়াশোনা অসমাপ্ত রেখে তারা তাদের আবার পড়াশোনাটা গিয়ে সেখানে করুক, একটা দেশের নাম উজ্জ্বল হোক, আমি এইটুকুই চাইবো। আর কূটনৈতিকভাবে তাকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু আমি মনে করি জনগণের প্রতি তারা দায়বদ্ধ, জনগণকে তারা জানানো উচিত যে কেন একটা দেশের পলাতক প্রধানমন্ত্রীকে কূটনৈতিকভাবে আশ্রয় দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অবশ্যই এটা বিবৃতি দিয়ে জানানো উচিত।
আপনি আপনার বক্তব্যে বললেন যে মন্দির ভাঙা হচ্ছে, খবর পেয়েছেন আপনি বলছেন, কিন্তু আমরা তার উল্টো চিত্র দেখেছি। আমরা কালকে দেখেছি বাংলাদেশের লুঙ্গি পরা, মাথায় পাগড়ি বাঁধা লোক এবং পা থেকে মাথা পর্যন্ত পাঞ্জাবি পরা, মাথায় টুপি পরা মুসলিম সম্প্রদায়ের মানুষ বিভিন্ন মন্দির, বিভিন্ন হিন্দুদের ধর্মস্থান, বাড়িঘর, সেগুলো তারা পাহারা দিচ্ছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে।
রক্ষা করে
আপনি যে এই খবর কোথায় পেয়েছেন আমার জানা নেই যে মন্দির ভাঙা হচ্ছে, কি বলবেন?
আপনি একটু মানে ভালো করে শুনবেন যে আমি কি বলেছি, পুরোটা না শুনে আপনি মন্তব্য করেন, এটা আমি আগেও দেখেছি। আমি বলেছি আমি দুটো চিত্রই দেখতে পেয়েছি, যে মন্দির ভাঙা হয়েছে সেটাও যেমন খবর এসেছে, আবার হিন্দু মুসলমান পাশাপাশি হাত ধরে দাঁড়িয়ে মন্দির এবং মসজিদ এবং মহল্লা পাড়া রক্ষা করেছে। আপনি ভালো করে রিওয়াইন্ড করে শুনবেন আমার বক্তব্য।
দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই জায়গার যত মানে রাজনৈতিক হিংসা এবং কোনো হিংসা হলে আমাদের দেশে আশ্রয় নিয়ে, এর আগে দেখেছিলাম দু হাজার সালের আগে তসলিমা নাসরিন লেখিকা, বিতর্কিত লেখিকা, লজ্জা বই লিখেছিল, তিনি বাংলাদেশ থেকে এই দেশে চলে এসছে। তারপরে bangabandhu মুজিবের হত্যার পরে তার মেয়ে কিন্তু এই ভারত দিল্লিতে এসেছিল, ইন্দিরা গান্ধী রেখেছিল, বহু পাঁচ ছ বছর ছিল।
দিল্লিতে ছিল, বহু বছর ছিল।
এবং গতকাল দেখলাম যে বাংলাদেশে উত্তাল হওয়ার পরে বাংলাদেশের সেই Hasina প্রধানমন্ত্রী তিনি আবার আমাদের ইন্ডিয়ায় আশ্রয় নিল। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এই প্রসঙ্গে যদি এখন বলতে যাই, সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভারতের সঙ্গে কোনো বৈদেশিক রাজ্যেরই রাষ্ট্রেরই কিন্তু সম্পর্কটা খারাপ নয়। শেখ Hasina যখন তিনি ছিলেন ক্ষমতায় তখন ভারতের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল। ভারতের রেল যোগাযোগ, ব্যবসায়িক যোগাযোগ এবং হচ্ছে যে ভারত থেকে বহু মানুষ ব্যবসার কাজে, পড়াশোনার কাজে ওখানে যেত, ওদের দেশ থেকে আমাদের দেশে আসতো চিকিৎসার ব্যাপারে, আরও অন্যান্য বিষয়ে ব্যবসা করার জন্য, বা হয়তো এমনকি আমরা এটাও দেখেছি যে পারিবারিক বন্ধন, বিয়ে, এই সমস্ত ব্যাপারগুলো দুই দেশের মধ্যে হয়ে এসেছে। এবং শেখ হাসিনাকে সবসময় আমরা দেখেছি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেও তিনি ভারত বিদ্বেষী নন এবং ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক তিনি বজায় রেখেছেন। তিনি এখন তার নিজের দেশে একটা বড় বিপদে পড়েছেন। বড় বিপদে পড়েছেন বলতে তার দেশ থেকে তাকে অলমোস্ট তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা তাদের দেশের ব্যক্তিগত ব্যাপার, আমি এই নিয়ে কোনো মন্তব্য বিশেষ করা উচিতও নয়। আর সেটা তাদের দেশে কেন এটা হলো, আমার মনে হয়েছে যে স্কুল কলেজ আদালত খুলুক এবং হচ্ছে যে যারা আমার দেশে চলে এসেছে হচ্ছে তাদের পড়াশোনা অসমাপ্ত রেখে তারা তাদের আবার পড়াশোনাটা গিয়ে সেখানে করুক, একটা দেশের নাম উজ্জ্বল হোক, আমি এইটুকুই চাইবো। আর কূটনৈতিকভাবে তাকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু আমি মনে করি জনগণের প্রতি তারা দায়বদ্ধ, জনগণকে তারা জানানো উচিত যে কেন একটা দেশের পলাতক প্রধানমন্ত্রীকে কূটনৈতিকভাবে।